আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নারী কর্মীদের ওপর হামলা ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসিতে অভিযোগ জানিয়েছেন Jamate-e-Islami. প্রিয় দর্শক, আপনারা জানেন জামাত ইসলামের নারী কর্মীরা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সারা বাংলাদেশে জামাত ইসলামের প্রার্থী কিংবা দলীয় প্রার্থীদের পক্ষে ভোটের প্রচারণা চালাচ্ছেন। তারা বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদেরকে বোঝাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে তারা দাঁড়িপাল্লা কিংবা জামাতের যে জোট রয়েছে 11 দলীয় জোট, সেই জোটের প্রার্থীদেরকে ভোট দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং পাশাপাশি অভিযোগ রয়েছে তাদের কাছ থেকে মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার এবং আইডি কার্ডের নাম্বার চাওয়া হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় দেখা যাচ্ছে তাদের নারী কর্মীদের উপর বিভিন্ন সময় স্থানীয় লোকদের হামলার শিকার হতে হচ্ছে। মূলত এর কারণটি হচ্ছে তারা নারী কর্মীরা প্রথমত মহিলাদেরকে ব্রেন ওয়াশ করার চেষ্টা করছেন। যেমন তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে জামাত ইসলামীতে ভোট দিলে জান্নাত কনফার্ম, অর্থাৎ জামাত ইসলামীকে ভোট দিলেই ইহকাল এবং পরকালের মুক্তি মিলবে। তার পাশাপাশি তাদেরকে বিভিন্নভাবে ওয়াদা করানো হচ্ছে, অর্থাৎ শপথ করানো হচ্ছে যাতে দাঁড়িপাল্লায় ভোট দেয় কিংবা জামাত ইসলামী সমর্থিত যেই জোটগুলি রয়েছে সেই জোটগুলিতে ভোট দেয়। এ ধরনের অভিযোগ রয়েছে দীর্ঘদিন ধরে। তার পাশাপাশি সম্প্রতি কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে যে জামাত ইসলামীর মহিলা কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে তাদের ভোটারদের কাছ থেকে আইডি কার্ড নাম্বার এবং বিকাশ নাম্বার সহ ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কিছু নাম্বার তারা সংগ্রহ করছেন। কী কারণে বা কী জন্য সংগ্রহ করছেন সে বিষয়ে জানা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকজন নারী কর্মীকে হেনস্থার ভিডিও ছড়িয়ে পড়লে আলোচনায় আসে সে বিষয়টি। এবার জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণকারী নারী কর্মীদের উপর হামলা, হেনস্থার পাশাপাশি ভোট কেন্দ্রের নিরাপত্তা ও সিসি ক্যামেরা স্থাপন নিয়ে নির্বাচন কমিশন ইসির কাছে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ Jamate-e-Islami. সোমবার 26 জানুয়ারি প্রধান নির্বাচন কমিশন সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে দলটির পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়।
ইসির সঙ্গে বৈঠকে জামাতের প্রতিনিধি দলে ছিলেন মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট আহসানুল মাহবুব জুবাইর এবং সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের প্রধান ডক্টর খম কবিরুল ইসলাম, সাবেক সচিব ও আরও অনেক কেন্দ্রীয় নেতারা। বৈঠক শেষে অ্যাডভোকেট আহসানুল মাহবুব জুবাইর বলেন, দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকা 15 আসন সহ বিভিন্ন নির্বাচনী এলাকায় আমাদের নারী কর্মীরা প্রচারণার নামলেই হামলার শিকার হচ্ছেন, তাদের অপদস্থ করা হচ্ছে এবং লজ্জাজনকভাবে নেকাব খুলতে বাধ্য করা হচ্ছে। তিনি আরও বলেন, অনেক নারী কর্মীর মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়েছে। নারীদের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ একটি ইতিবাচক দিক হলেও একটি নির্দিষ্ট দলের পক্ষ থেকে যে আচরণ করা হচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক। জামাত নেতা জানান, নারীরা বাসায় গিয়ে এনআইডি বা বিকাশ নম্বর চাইছেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। মূলত জামাতের প্রতি নারীদের ব্যাপক সমর্থন দেখে একটি বড় দল ভয়ভীতি ও প্রদর্শনের জন্য এসব অপপ্রচার চালাচ্ছে। ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন প্রসঙ্গে তিনি বলেন, ইসি যে সার্কুলার দিয়েছে সেটি বাস্তব প্রতিফলন এখনও দেখা যাচ্ছে না। যেসব কেন্দ্রে ক্যামেরা বসানো হয়েছে তা প্রয়োজনের তুলনায় অর্ধেক এবং ক্যামেরাগুলো মূলত কেন্দ্রের বাইরের দিকে মুখ করা। তিনি দাবি করেন, ভোট কেন্দ্রের ভেতরেও সিসি ক্যামেরা থাকতে হবে, যাতে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হলে তার প্রমাণ পাওয়া যায়। এই বিষয়ে প্রয়োজনীয় আর্থিক ও কারিগরি সহায়তার জন্য প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। নির্বাচনে 5% নারী প্রার্থী দেওয়ার প্রতিশ্রুতি কেন বাস্তবায়ন হয়নি, এমন প্রশ্নের জবাবে আহসানুল কবির জুবায়ের বলেন, নারী প্রার্থী দেওয়ার বিষয়ে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই। তৃণমূলের পরামর্শ অনুযায়ী প্রার্থী নির্ধারণ করা হয় এবং সামাজিক এবং পারিবারিক বাস্তবতার কারণে অনেক নারী সরাসরি নির্বাচনে অংশ নিতে আগ্রহী হন না। তবে ভবিষ্যতে নারী প্রার্থীদের সংখ্যা বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। প্রবাসীদের পোস্টাল ব্যালট প্রসঙ্গে তিনি জানান, 30 বা 31 তারিখে পাঠানো পোস্টাল ব্যালটও যদি 12 তারিখের মধ্যে পৌঁছায় তাহলে তা গ্রহণ করা হবে, ইসি আমাদের আশ্বস্ত করেছে। এছাড়াও প্রশাসনের কিছু কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একপাক্ষিক আচরণ নিয়ে নির্বাচন কমিশনের কাছে প্রতিকার চাওয়া হয়েছে বলে জানান তিনি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।